কাঁঠালের সিজন তো প্রায় চলেই যাচ্ছে, তাই এই সময় একটু শেষের দিকে যদি কাঁঠালের পিঠাটা বাচ্চাদেরকে না বানিয়ে দিই তাহলে কি হয়। আর আমার বাচ্চারা কিন্তু এই পিঠাটা অনেক পছন্দ করে। কতদিন আগে পাশের বাড়ি থেকে একটা কাঁঠাল কিনেছিলাম, কিন্তু কাঁঠালটা নরম বের হয়েছে। আর আমি আমার বাচ্চারা কেউ এই নরম কাঁঠাল খেতে একদমই পছন্দ করি না। আমরা বাসার সবাই শক্ত কাঁঠালটা খেতে পছন্দ করি, তো নরম কাঁঠালটা যেহেতু কিনে ফেলেছি তা তো আর ফেলে দেওয়া যায় না, তাই না? তারপর আমি কি করলাম, ভাবলাম যে পিঠাই বানিয়ে দেই। তো এখন আমি কাঁঠালের দানাগুলোকে আলাদা করে তারপর একটা চালনির সাহায্যে এরকমভাবে চেলে নিলাম, একদম তালের মতো বের হবে। তারপর কাঁঠালের সাথে আমি চিনি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে আটা। যদি আপনারা ময়দা নেন আর চালের গুঁড়োটা নেন তাহলে কিন্তু পিঠাটা খেতে আরও অনেক মজা হবে। আমার বাসায় ময়দাটাও ছিল না আর চালের গুঁড়াটাও করা নাই, তার জন্য আমি আজকে আটা দিয়ে বানাবো। তারপর সব কিছু ওখানে হাত দিয়ে মেখে নিই। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে মিঠাই বা গুড় সেটাও ব্যবহার করতে পারেন। আমরা কিন্তু মিঠাই বলি বা অনেকে বলে গুড়, আখের গুড়, সেটাও কিন্তু আপনারা দিতে পারবেন। আর ঘনত্বটা কেমন হবে এই তো হাত দিয়ে দেখিয়ে দিলাম, বুঝতেই পারতেছেন একদম পাতলা করা যাবে না এটা। আর এটা যেহেতু কাঁঠালের পিঠা, এটা উপর দিয়ে হালকা একটু শক্ত হবে আর ভিতরে কিন্তু একদম নরম সফট হবে। তো তেলটা গরম হয়ে গেছে, তারপর আমি দিয়ে দিলাম। আর আমার যেহেতু মাটির চুলা, তার জন্য আঁচটা অনেক কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু পিঠাটা একদম উপর দিয়ে পুড়ে যাবে আর ভিতর দিয়ে একদম কাঁচা কাঁচা থেকে যাবে। বা আপনারা যদি গ্যাসেও এটা ফ্রাই করেন তাহলে কি করবেন, তেলটাকে হালকা গরম করে তারপর ছেড়ে দিবেন। অতিরিক্ত গরম হলে উপরটা একদম তাড়াতাড়ি হয়ে যায় পিঠাটা। যেহেতু কাঁঠালের পিঠার কালারও সুন্দর কাঁঠালে, তাই ভাজার সময় তাড়াতাড়ি লাল হয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। তো এক পিঠ হয়ে গেলে আমি আবার আরেক পিঠ উল্টে পাল্টে দিব। এভাবে উল্টে পাল্টে সব কয়টা আমি ভেজে নিব। আর এই পিঠাগুলো কিন্তু ভাজার পর একদম গোল গোল হয়ে যায়, একদম মিষ্টির মতো দেখা যায়। আর এই পিঠাটা এরকম গোল গোল হয়ে যায় বলে আমার বাচ্চারা বেশি পছন্দ করে। আর যেহেতু ভিতরে নরম থাকে তার জন্য আমার ছেলে মেয়ে খেতে অনেক পছন্দ করে। আমার হাতে যেহেতু সময় ছিল না তার জন্য আমি চালের গুঁড়াটা করতে পারিনি। আপনারা যদি বানান তাহলে চালের গুঁড়াটা দিবেন, তাহলে একদম পারফেক্ট হবে, খেতে আরও খুবই মজা হবে বড়া পিঠার মতো। বা যারা তালের পিঠা খেয়ে থাকেন তারা জানবেন যে কেমন মজা হয়, ঠিক সেরকমই হবে তালের পিঠার মতো। তো এই যে দেখুন ভাজার পর আমি রান্নাঘরে বসে খেয়ে দেখছিলাম কেমন হলো। তো আমার আশেপাশে কিন্তু আমার মেয়ে বা ছেলে এসে বসে আছে, মানে ভিডিও করতে দেবে না, কতক্ষণে তাদেরকে দিব। তারপর ঘরে নিয়ে ওদেরকে খেতে দিলাম। আর ভিডিওতে এখন কালারটা আর কি অনেক কালো কালো দেখা যাচ্ছে, কিন্তু এতটা কিন্তু কালো হয় নাই যতটা দেখা যাচ্ছে। যাই হোক, কালার দিয়ে কি হবে, মজা হয়েছে কিনা সেটাই হচ্ছে আসল বিষয়। তো এরকমভাবে কিন্তু আপনারাও বানিয়ে খাবেন। আর যারা এখনো পর্যন্ত ভিডিও দেখে লাইক দেননি, একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটিকে ফলো করে দিবেন। আমার মেয়ে কাঁঠালের পিঠা খেয়ে কি বলে শুনেন। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, কাঁঠাল দিয়ে বানিয়েছি।
দুইটা লজেন দিছে, আয়সা আয়সারে দিছে।
কাঁঠাল মজা লাগে।
কাঁঠালের মজা।